বেদান্তের ভিডিওগুলি নম্বরের ক্রম অনুসারে দেখার জন্য Adhyatma Vidyapeeth চ্যানেলটি অনুসরণ করতে থাকুন। এই ভিডিওটির আলোচ্য বিষয় হল অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময় আর আনন্দময় যে পাঁচটি কোষ, এই কোষগুলির পরিচয় কি, এই কোষগুলি কার? এইসব কোষ জীবের। শুরু সর্বদা এইভাবে করুন, এটাই অধ্যাত্মের সূত্র। উপনিষদগুলির পাঠ করার একটি কলা হলো ক্রমাগত জিজ্ঞাসা করতে থাকা যে এই সব কথা বলা হচ্ছে কার বিষয়ে ও কাকে। যারা আধ্যাত্মিক গ্রন্থ পড়তে জানে না অথচ আধ্যাত্মিক কথাবার্তা শুনতে ইচ্ছুক, তারা পড়া ও শোনার আগে পড়া ও শোনার কৌশল বিকশিত করুন। এক বিশেষ পদ্ধতি আছে এইসব গ্রন্থগুলি পড়ার, এইসব আলোচনাগুলি শোনার। যারা ওই পদ্ধতি জানে না তারা অর্থের অনর্থ করে বসে, ওদের কোনো লাভ হয় না, ওদের ক্রোধ এসে যায়, ওরা মনে করে এসব কি কথাবার্তা হচ্ছে যা তা। তো এই যে জীব, এর সবচেয়ে বাইরের যে কোষ তাকে অন্নময় কোষ বলে। অন্নময় কোষ মানে ওই কোষ যা বাইরের সব কিছু নিয়ে তৈরি হয়েছে, বাইরে থেকে অন্ন, জল, হাওয়া, রৌদ্র নিয়ে নির্মিত হয়েছে, তাকে অন্নময় কোষ বলে। শরীরের সূক্ষ্ম তন্তুই হলো অন্নময় কোষ। যেহেতু আমরা অন্নময় কোষের অস্তিত্বের বিষয়ে কথা বলছি, তো অন্নময় কোষের চেয়ে বাইরেও একটি কোষের নাম আমরা জুড়তে পারি। তাহলে পাঁচটি কোষ আছে, তো একটি ষষ্ঠ কোষও জোড়া যেতে পারে। বলুন ষষ্ঠ কোষ কোনটি হবে? ভিতর থেকে বাইরের দিকে আসতে আসতে যেটি আপনার সবচেয়ে বাইরের কোষ মিলেছে সেটি হলো অন্নময় কোষ। এর থেকেও বাইরে আরও একটি কোষ আপনি বলতে পারেন, যদিও শাস্ত্রীয় পদ্ধতিতে এটির উল্লেখ নেই, তবুও বলতে পারেন কি? সংসার। তাহলে সবচেয়ে বাইরের কোষ হলো সংসার। এই জন্য জুড়তে চাই, কেননা সংসার তো আমাদের অস্তিত্বের একটি অংশ বা ভাগ। বিশুদ্ধ অদ্বৈতের অর্থ কি হয়? যা কিছু আছে আমারই প্রক্ষেপণ, আর আমার প্রক্ষেপণ হলো মিথ্যা। দুটো আছে না, মাত্র দুটি, আমি আর সংসার। আমি মানে মে মানে আত্মা। তো দুটি আছে, আত্মা আর সংসার, আর এই দুটির মধ্যে একটি প্রক্ষেপণ মাত্র। তো নিয়ে দিয়ে বাঁচল কে? এক আত্মা। আর আত্মা একা হতে পারে না, কেননা কোনো একটি একক একা হতেই পারে না, তাই একে একা বলাও ঠিক হবে না, অতএব অদ্বৈত বলে দিন, ঠিক আছে? এই কারণে আমরা বলি যে আত্মা আছে আর আত্মা ছাড়া পাঁচ কোষ আছে, আর সংসার ও আছে। তাহলে আমরা তিনটি বানিয়ে দিলাম না? বোঝা গেল? আমি বললাম আত্মা আছে আর পাঁচ কোষ আছে, তারপরে বাইরে সংসার আছে। তাহলে আমরা তিনটি বানিয়ে দিলাম না? তিনটি বানানোর প্রয়োজন নেই, দুটি থাকতে দিন, আত্মা আর পাঁচ কোষ। আর ষষ্ঠ কোষ সংসারকে শুধু মেনে নিন, কেননা সংসারও আমাদেরই বিস্তার। তাহলে সংসারের অন্ন জল নিয়ে আমরা যে কোষের নির্মাণ করেছি তাকে কি বলে? অন্নময় কোষ। অন্নময় কোষে যা কিছু আছে তা কঠিন হয় অথবা তরলও হতে পারে। এরপরে যে কোষ আসে সেটি হলো প্রাণময় কোষ, যাতে সব ধরনের বায়ু আছে। 14 রকমের বায়ু মানা হয়, অনেকগুলি বায়ু আছে, ওই বায়ুগুলিকে বলে প্রাণ। তো বলা হয় প্রাণ নেই মানে শ্বাস চলা বন্ধ হয়ে যায়, তাই না? আর শরীরের যে যে গতিগুলি হতো তা সব বন্ধ হয়ে যায় না? শরীরের এই যেসব গতিগুলি হয় সেগুলির প্রতিনিধি হলো বায়ু, কেননা বায়ু গতি করে, গতি তরল পদার্থও করে, কিন্তু জীবনের প্রতিনিধি মানা হয়েছে বায়ুকে। বায়ুর যে কোষ তাকে প্রাণময় কোষ নাম দেওয়া হয়েছে। শেষ কথা এই যে বায়ু চলা বন্ধ হওয়া মানে প্রাণ নেই, তাই না? তাই এর নাম দেওয়া হয়েছে প্রাণময় কোষ। স্পষ্ট হলো বিষয়টা? এরপর কোন কোষটি আসে? মনোময় কোষ। মনোময় কোষ কি? এখান থেকে আমরা স্থূল থেকে সূক্ষ্ম এর দিকে যাচ্ছি, ভিতরের আন্তরিক দিকে। মনোময় কোষ আপনার অস্তিত্বের ওই অবস্থা যেখানে অব্যবস্থিত মানসিক গতিবিধি অনবরত চলতে থাকে। মন আছে আর মন বৃত্তিসমূহের দ্বারা সঞ্চালিত হয়, তাই মন হলো উচ্ছৃঙ্খল। মন পুরোপুরিভাবে প্রকৃতির গতিমাত্র করছে, প্রকৃতির চেয়ে আগে যাওয়ার কোনো ইচ্ছা বা অভীপ্সা তার নেই। এই কোষকে বলে মনোময় কোষ। মনোময় কোষ পশুদের মধ্যেও সক্রিয় হয়। মনোময় কোষকে সক্রিয় করতে আপনার কোনোরূপ সাধনা করার প্রয়োজন হয় না। যেভাবে অন্নময় কোষ ও প্রাণময় কোষকে সক্রিয় করতে আপনাকে কোনো সাধনা করার প্রয়োজন নেই, তেমনি মনোময় কোষ স্বয়ং সক্রিয় থাকে, একটি ছোট বাচ্চার মধ্যেও সক্রিয় থাকে। এরপর আমাদের অস্তিত্বের ওই তল আসে যে তলে খুব কম ব্যক্তি পৌঁছায়, তা হলো বিজ্ঞানময় কোষ। বিজ্ঞানময় কোষ চিন্তা করার ওই বিরল অবস্থা যার মধ্যে বিচার প্রাথমিকভাবে সংগঠিত হয়ে যায় আর দ্বিতীয়ত নিজের দিকে ঘুরে যায়। বিচার সংগঠিত হয়ে গেছে, বিচার যেন কোনো অসাধারণ শক্তির প্রভাব ক্ষেত্রতে এসে গেছে। এখন বিচারের পুরো শক্তি একাগ্র হয়ে কিছু পেতে চাইছে। বিচারের ওই অবস্থাকে বলে বিজ্ঞান। মনোময় কোষ ও বিজ্ঞানময় কোষের তফাৎটা বুঝুন। বিচ্ছিন্ন বিচার, বৃত্তিগুলির দ্বারা শাসিত বিচার আসে মনোময় কোষে, আর একাগ্র বিচার, অনুশাসিত বিচার, সংগঠিত বিচার, যোজনাবদ্ধ বিচার আসে বিজ্ঞানময় কোষে। কিন্তু বিজ্ঞানময় কোষে সাধনা করছে যে বিচার, আত্মজিজ্ঞাসা করছে যে বিচার, সেই বিচার অবশেষে মূল্যহীন ও নিরর্থক হয়ে পড়ে। বিচার যেন নিজের শিক্ষাতে বিগলিত বা গলে যেতে থাকে, আর থেকে যায় এক নির্বিচার আনন্দ। ওকে বলে আনন্দময় কোষ। আনন্দ আছে, কিন্তু ওই আনন্দের কারণ কোনো বিচার বা বিষয় নয়, এক বিষয়হীন আনন্দ। এটি আনন্দময় কোষ। এর মধ্যে অহম বিষয়হীন হয়ে গেছে। আনন্দময় কোষ খুব তাৎক্ষণিক হয়। অহম বা অহংকার আনন্দময় কোষে অধিক সময় পর্যন্ত স্থির থাকতে পারে না। হয় সে নিচের কোনো স্তরে নেমে যাবে অথবা উপরে উঠে আত্মাতে মিলিয়ে যাবে। কিন্তু বাকি সব কোষগুলিতে অহং দীর্ঘ সময় পর্যন্ত সুবিধাজনকভাবে সম্পর্কিত থাকতে পারে। উদাহরণস্বরূপ, যে ব্যক্তি দেহকে পরিচয় বানিয়ে নেয়, দেহভাব নিয়ে জীবন কাটায়, সে খুব হাসিতে খুশিতে জীবনভর অন্নময় কোষে থাকতে পারে। এটি আপনার অস্তিত্বের স্তর না? আর এই যে অহং আছে, ও যে কোনো তলে নিবাস করতে পারে। একটি পশুকে নিয়ে নিন, ওদের পুরো জীবন কোথায় কাটছে? অন্নময় কোষের মধ্যে। পশুদের কোনো অবস্থাতে তৃতীয় কোষের চেয়ে ওপরে যাত্রা তো করতেই হয় না। অন্নময় কোষে থাকে, প্রাণময় কোষে থাকে, কখনো বা মনোময় কোষে। এর চেয়ে ওপরে যাত্রা তাদের করতেই হয় না। ঠিক তেমনই অনেক মানুষও হয় যাদের অধিকাংশ জীবন কেটে যায় অন্নময় কোষে অথবা মনোময় কোষে। যারা বুদ্ধিজীবী হয়ে গেছেন তাদের জীবন কোথায় কাটতে থাকে? বিজ্ঞানময় কোষে। আর যে আধ্যাত্মিক সাধক হয়ে গেছেন তারা কিসের স্বাদ পেতে শুরু করেন? আনন্দময় কোষের। মনে রাখবেন, আনন্দময় কোষের স্বাদ আপনি ক্রমাগত নিতে পারবেন না, চিরকালের জন্য নিতে পারবেন না। আনন্দময় কোষের স্বাদ উদাহরণ হিসাবে জ্ঞানের যে পদ্ধতিগুলি অথবা ভক্তির ভজন বা কীর্তন আপনাকে দিয়েই দেবে। আপনি 1 ঘন্টার জন্য কোথায় স্থাপিত হলেন? আনন্দময় কোষে। আপনি এক অকারণ আনন্দে বিশ্রাম করতে শুরু করেন। আপনি জানতেই পারেন না যে এত স্বস্তি, এত অসীম শান্তি কেন মিলছে। আপনি সবকিছু ভুলে যান, একদম হারিয়ে যান, চিন্তাও লুপ্ত হয়ে যায়। কিন্তু ভজন বা কীর্তন কি 24 ঘন্টা চলবে? ধ্যানের কোনো বিধি হোক, কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে, তাই না? এই কারণে ধ্যানের পদ্ধতিগুলিও আত্মার বিরুদ্ধে শেষ পর্যন্ত বাধা হয়ে দাঁড়ায়। আপনি কিছু সময়ের জন্য আনন্দময় কোষ পর্যন্ত পৌঁছান, ওখানে আনন্দের রস পান করেন, আর ওই রসে অতটুকুতে সন্তুষ্ট হয়ে আবার নিচে কোথাও পড়ে যান, মনোময় কোষের মধ্যে এসে গেছেন অথবা অন্য কোথাও এসে গেলেন। বিরল হলেন তিনি যে আনন্দময় কোষকে সাধন মাত্র, মার্গ মাত্র মনে করেন আত্মাতে প্রবেশ করার।
যে আনন্দময় কোষকেও অতিক্রম করে যান সে আত্মাতে প্রবেশ করে যায়। আনন্দময় কোষ হলো শেষ বাধা। আনন্দময় কোষ নিজেই একটি বিরাট প্রলোভন। আনন্দময় কোষ আপনাকে কি লোভ দিয়ে দেয়? ও আপনাকে বলে জীবন চলছে, আপনার নিচের স্তরের সুখ তো মিলছে না, শরীরের সুখ পাচ্ছেন, মনের সুখ পাচ্ছেন, জ্ঞানের সুখ পাচ্ছেন। শরীরের সুখ কোথায় মিলছে? অন্নময় কোষে। যাকে আপনি বলেন জীবনের সুখ, তা আপনার কোথায় মিলছে? প্রাণময় কোষে। ইচ্ছাগুলি পুরো করার সুখ মিলছে মনোময় কোষে। জ্ঞানের দ্বারা যত প্রকারের উপলব্ধি ও সুবিধা অর্জন করা যায় সেগুলির সুখ বিজ্ঞানময় কোষে মিলছে। এই সব সুখ তো আপনি পাচ্ছেন, সাথে সাথে আপনি প্রতিদিন অল্প সময়ের জন্য বা কিছুক্ষণের জন্য সমাধির সুখও নিতে থাকেন। কোন কোষে? আনন্দময় কোষে। কি করে নিয়ে নিলেন সমাধির সুখ? ধ্যান করতে বসে কিছু গেয়ে নিলেন, কোনো অন্য বিধি পালন করে, তো কিছুক্ষণের জন্য আনন্দময় কোষের সুখও নিয়ে নিলেন। পাঁচটি কোষের অনুভব নিলেন, খুব ভালো, বেশ বেশ। শুধু কোনটি থেকে বঞ্চিত থেকে গেলেন? আত্মা থেকে, যা সব কোষের চেয়ে আগে অতিক্রম করে পাওয়া যায়, যা 5 নম্বর কোষের লঙ্ঘন করার পরে প্রাপ্ত হয়, তা থেকে বঞ্চিত থেকে গেলেন। এই যে পদ্ধতি আমাদের দেওয়া হয়েছে তা একটি আদর্শ মাত্র, এটি একটি প্রতিরূপ, এটি একটি নমুনা। 5 কোষ কোথাও হয় না। এই এক ধরনের ব্যবস্থা বানানো হয়েছে নিজের অস্তিত্বকে বোঝানোর জন্য যে আমরা কারা। ঋষিকে হয়তো কেউ জিজ্ঞাসা করেছিল আমরা কারা, তো ঋষি এইভাবে উত্তর দিয়েছিলেন যে দেখো, আমরা 5টি অবস্থাতে জীবন কাটাই, আর ওই বর্ণিত 5টি তল হতে পারে। আর এই যে 5টি তল আছে, ওই 5টি অনাত্মার তল, মানে অবস্থা। এই 5টি তলে অহংকার বেঁচে থেকে যায়, এই 5 তলে অহংকার বসবাস করে। এই কারণে উল্লেখিত 5টি অবস্থা বা তল তোমাকে কখনো না কখনো ত্যাগ করতে হবে বা লঙ্ঘন করতে হবে। বাস্তবে তুমি হলে আত্মা, যে ওই 5টি কোষ হতে আলাদা, ভিন্ন এবং অতীত। আপনি জীবন কাটান তো এই সমস্ত কোষের মধ্যে না, তাহলে এই কোষগুলি আপনাকে কি লাভ দেবে? জীবন কি? জীবনের মানে হলো আপনি কোষগুলির মধ্যেই বসবাস করছেন। তাই সেই কোষগুলি এই জন্য আছে যাতে কোষগুলিকে আপনি সঠিক ব্যবহার করে এই সব কোষগুলির চেয়ে আগে এগিয়ে যান। এই কোষগুলিকে উপভোগ করার দৃষ্টিভঙ্গি না রেখে সংসাধন বা উপায় হিসাবে দেখতে হবে। এই দুটি খুব আলাদা আলাদা কথা।
এই কোষগুলিকে ওইভাবে দেখবেন না যে এই কোষগুলিকে উপভোগ করে করে এদের থেকে সুখ নেবেন। এই কোষগুলিকে এইভাবে দেখতে হবে যে এই সব কোষ হলো আমার জন্য শক্তি বা বল, ইন্ধন, সুযোগ, উপায়, সংসাধন। আমাকে এগুলির সমুচিত প্রয়োগ করতে হবে, যাতে আমি এগুলিকে ব্যবহার করব আর এগুলির থেকে আগে বাইরে বেরিয়ে যাব। এই কোষগুলির মধ্যে সব এসে গেল না? শরীর এলো, মন এলো, বুদ্ধি এলো, আর এগুলির প্রয়োগ করে যা কিছু অর্জন করেছেন, জ্ঞান, সম্পত্তি, সে সবও এসে গেল। তাহলে 5 কোষের মধ্যে আপনার পুরো সংসার এসে গেল। আপনার এই পুরো ব্যক্তিগত সংসারকে আপনি কি করবেন? প্রয়োগ করবেন, উপযুক্ত প্রয়োগ। একে প্রয়োগ করে লাভ লাগাতে হবে, মানে অতিক্রম করতে হবে। এই হলো 5 কোষীয় ব্যবস্থা।